হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো দুই ভারত বাংলার দুই প্রধান নক্ষত্র Dr Yunus এবং নরেন্দ্র মোদি সম্পর্কে। তাদের ভিতর কে বেশি শক্তিশালী এবং কে কত টাকার মালিক তার সকল বিষয় এই ভিডিওতে তুলে ধরব। বন্ধুরা, তো অবশ্যই এই ভিডিওটি একটি লাইক দিয়ে একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ওকে, তো প্রথমে বলা যাক বাংলার নক্ষত্র ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে। ডাক্তার মোহাম্মদ ইউনূসের শক্তি বা ক্ষমতা তার কাজের মাধ্যমে সমাজে এবং বিশ্বব্যাপী যে প্রভাব ফেলেছে তার মধ্যে নিহিত। সামাজিক উদ্ভাবন। ডাক্তার ইউনূস তার গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে মাইক্রো ক্রেডিটের ধারণা প্রতিষ্ঠা করেন, যা গরিবদের অর্থনৈতিক স্বাধীনতা এবং স্বাবলম্বী হওয়ার সুযোগ দেয়। তার এই উদ্ভাবন দুনিয়ার নানা দেশে প্রচলিত হয়ে ওঠে। অর্থনৈতিক অন্তর্ভুক্তি। তার কাজ গরিব মানুষের জন্য ব্যাংকিং সেবা চালু করার মাধ্যমে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিত করেছে। এটি তার একটি শক্তিশালী দিক, যেখানে অর্থনীতি ও ব্যাংকিং সেবা সাধারণ মানুষের কাছে পৌঁছায়। প্রভাবশালী নেতৃত্ব। ডক্টর ইউনূসের নেতৃত্বে গ্রামীণ ব্যাংক বিশ্বব্যাপী একটি মডেল প্রতিষ্ঠা করেছে, যা প্রমাণ করে যে গরিবদের ব্যাংকিং সুবিধা দিলে তারা নিজেদের জীবনমান উন্নয়ন করতে পারে। বিশ্বব্যাপী প্রভাব। তার কাজ এবং দর্শন বিশ্বব্যাপী সরকারের নীতি, আন্তর্জাতিক সংস্থা এবং উন্নয়ন সংস্থাগুলোর কাজের উপর গভীর প্রভাব ফেলেছে। মানবিক দৃষ্টি। তার মানবিক দৃষ্টিভঙ্গি এবং দরিদ্রদের উন্নয়নের অবদান রাখার শক্তি তাকে পৃথিবী জুড়ে একটি সম্মানিত ব্যক্তিত্ব পরিণত করেছে। ডক্টর ইউনূসের শক্তি মূলত তার গভীর বিশ্বাস, উদ্ভাবনী চিন্তাভাবনা এবং সমাজের প্রতিটি স্তরে কার্যকরী পরিবর্তন আনার অদম্য ইচ্ছাশক্তিতে নিহিত। Dr Yunus কত টাকার মালিক? ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত সম্পদের পরিমাণ সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য সাধারণত প্রকাশিত হয় না, কারণ তিনি একজন সামাজিক উদ্যোক্তা এবং তার কাজের মূল লক্ষ্য ব্যক্তিগত লাভ নয়, বরং সমাজের দরিদ্র মানুষের জন্য আর্থিক উন্নয়ন এবং দারিদ্র্য নিবারণ। তবে 2006 সালে শান্তি নোবেল পুরস্কার প্রাপ্তির পর ডক্টর ইউনূস বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা পেয়েছেন এবং তার গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা বিশ্বব্যাপী একটি সফল সামাজিক উদ্যোগ হিসেবে পরিচিতি লাভ করেছে। তার জীবনযাপন এবং কাজের মূল উদ্দেশ্য ছিল মানব কল্যাণ এবং তিনি কখনো তার ব্যক্তিগত সম্পদের দিকে বেশি মনোযোগ দেননি।
তবে বিভিন্ন সংবাদ প্রতিবেদন এবং তার জীবনের বিভিন্ন দিক থেকে অনুমান করা যায় যে তার আর্থিক সম্পদ খুব বেশি হলে তা গ্রামীণ ব্যাংক এবং অন্যান্য সামাজিক উদ্যোগে বিনিয়োগ করা হয়ে থাকতে পারে। এবার বলবো নরেন্দ্র মোদীর সম্পর্কে। নরেন্দ্র মোদীর শক্তি ও ক্ষমতা তার রাজনৈতিক ক্যারিয়ার, নেতৃত্বের দক্ষতা এবং তার দেশের জন্য বিভিন্ন ক্ষেত্রে অর্জিত সাফল্যের মাধ্যমে প্রতিফলিত হয়। তার ক্ষমতার মূল উপাদানগুলো এই ভিডিওতে শেয়ার করব সবার কাছে। রাজনৈতিক নেতৃত্ব। নরেন্দ্র মোদীর নেতৃত্বের মূল শক্তি তার প্রভাবশালী রাজনৈতিক কৌশল এবং দলের সংগঠন ক্ষমতার মাধ্যমে তৈরি হয়েছে। তিনি ভারতীয় জনতা পার্টি বিজেপি এর একজন গুরুত্বপূর্ণ নেতা এবং ভারতের প্রধানমন্ত্রীর পদে দীর্ঘদিন ধরে রয়েছেন, যা তার শক্তির অন্যতম ভিত্তি। অর্থনৈতিক সংস্কার। মোদীর নেতৃত্বে ভারতের অর্থনীতি বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্কারের মুখোমুখি হয়েছে, যেমন দ্রব্য ও সেবা কর, জিএসটি, ডিমনিটাইজেশন, নোট বাতিল এবং মেক ইন ইন্ডিয়া প্রোগ্রাম। এসব সংস্কার ভারতের অর্থনীতিকে বৈশ্বিকভাবে শক্তিশালী করার জন্য গৃহীত পদক্ষেপ ছিল। বৈদেশিক নীতি। মোদী তার বৈদেশিক নীতি ও কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে ভারতের অবস্থান আন্তর্জাতিক স্তরে শক্তিশালী করেছেন। তিনি বিভিন্ন দেশের সাথে সম্পর্ক বৃদ্ধি করেছেন এবং ভারতের ভূরাজনৈতিক অবস্থান আরও দৃঢ় করেছেন। যেমন তিনি যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং অন্যান্য দেশগুলোর সাথে সম্পর্ক গড়ে তুলেছেন। জনপ্রিয়তা ও অনুসরণ। মোদির জনপ্রিয়তা অনেকটাই তার জনসংযোগ কৌশল এবং জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যমে গড়ে উঠেছে। তার নানা কর্মসূচি ও ভাষণ সাধারণ জনগণের মধ্যে এক ধরনের বিশ্বাস ও সমর্থন সৃষ্টি করেছে। ক্ষমতার কেন্দ্রিক সিদ্ধান্ত গ্রহণ। মোদি খুবই শক্তিশালী ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন। তার নেতৃত্বের মাধ্যমে ভারতের সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়। উদাহরণস্বরূপ, 2016 সালের পুলওয়ামা হামলার পর ভারতের পাল্টা হামলা এবং 2019 সালে পাকিস্তানের বালাকোটে হামলা করা। দৃঢ় নেতৃত্ব ও কারিশমা। মোদির ক্ষমতা তার দৃঢ় নেতৃত্বের মধ্যে নিহিত, যা রাজনৈতিক অস্থিরতা এবং আন্তর্জাতিক চাপের মধ্যেও তাকে তার সিদ্ধান্ত বাস্তবায়ন করতে সক্ষম করেছে। তার শখ এবং কাজের প্রতি নিবেদিত মনোভাব তাকে জনগণের কাছে আরও শক্তিশালী করেছে।
মোট কথা, নরেন্দ্র মোদির ক্ষমতা তার শক্তিশালী নেতৃত্ব, রাজনৈতিক কৌশল, আন্তর্জাতিক কূটনীতি এবং গণমুখী কর্মসূচির মাধ্যমে প্রমাণিত হয়েছে। নরেন্দ্র মোদি কত টাকার মালিক? নরেন্দ্র মোদির ব্যক্তিগত সম্পদের পরিমাণ সাধারণত প্রকাশিত হয়, তবে তার সম্পদের পরিমাণ অন্যান্য রাজনৈতিক নেতাদের মতো সাধারণত নির্দিষ্টভাবে জানা যায় না। 2023 সালের জন্য প্রকাশিত তার আয়কর রিটার্ন অনুযায়ী মোদির মোট সম্পদ প্রায় 2.5 কোটি, প্রায় 3 লাখ ডলার ছিল। তবে এটি মূলত তার ব্যক্তিগত সম্পদ, যা সরকারি পদে থাকার কারণে নির্দিষ্ট নথি এবং প্রতিবেদনগুলির মাধ্যমে প্রকাশ করা হয়। মোদির সম্পদ প্রধানত তার পেনশন, আয়কর রিটার্ন, সরকারি উপকরণ এবং সম্পত্তির মধ্যে সীমাবদ্ধ। তবে তার প্রধান লক্ষ্য ব্যক্তিগত লাভের চেয়ে দেশ এবং জনগণের কল্যাণে নিবেদিত থাকা, যা তার রাজনৈতিক জীবন এবং নেতৃত্বের মূল ভিত্তি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাদের নতুন ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। এ পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।